হ্যালো বন্ধুরা, রূপকথার গল্প চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা জানব অ বা এ দিয়েশুরু হিন্দু ছেলে শিশুদের আনকমন সুন্দর কিছু নাম অর্থসহ। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। অহিল। অহিল নামের অর্থ রাজকুমার। অর্পণ। অর্পণ নামের অর্থ নিবেদন করা। অরিত্র। অরিত্র নামের অর্থ দাঁড় বা নৌকা। অংশু। অংশু নামের অর্থ আঁশ। অর্ক। অর্ক নামের অর্থ কিরণ। অভি। অভি নামের অর্থ নিকট। অর্ণব। অর্ণব নামের অর্থ সমুদ্র। অয়ন। অয়ন নামের অর্থ শাস্ত্র। অর্ঘ্য। অর্ঘ্য নামের অর্থ প্রভুর কাছে নিবেদন বা পূজার উপকরণ বা পূজ্য। অনিক। অনিক নামের অর্থ সৈন্যদল। অভীক। অভীক নামের অর্থ ভয় শূন্য। ঋক। ঋক নামের অর্থ স্তুতি। আদৃত। আদৃত নামের অর্থ অভিনন্দন। আদিত্য। আদিত্য নামের অর্থ চির উজ্জ্বল। আদিত্য। আদিত্য নামের অর্থ সূর্য। অনির। অনির নামের অর্থ পূর্ণতা। অভিনব। অভিনব নামের অর্থ নতুন। অভিমন্যু। অভিমন্যু নামের অর্থ অর্জুনের পুত্র। অভিলাষ। অভিলাষ নামের অর্থ বাসনা বা ইচ্ছা। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। Thanks.